এনি আপু, পিআরপি ট্রিটমেন্ট কি?
আচ্ছা, সো রাইট now পিআরপি ট্রিটমেন্টটা অনেক বেশি জনপ্রিয় হয়েছে, যদিও বাইরের কান্ট্রিতে এটা অনেক আগে থেকেই সবাই করছে। আর পিআরপি ট্রিটমেন্টটা হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা। এটা বেসিক্যালি যেটা হয়, আমাদের যারা ক্লায়েন্ট আসে তাদের হচ্ছে আমরা বডি থেকে 40 ml ব্লাডটা কালেক্ট করি, দেন ওইটা হচ্ছে আমরা ল্যাবে সেন্ট্রিফিউজ করি। এবং এটা ল্যাবে সেন্ট্রিফিউজ করার পর ব্লাডটা যখন কনসেন্ট্রেটেড 5 ml এ চলে আসে, সেটা আমরা আসলে প্রসেস করি। প্রসেসটা করলে যেটা হয়, হাই লেভেলের যে অ্যাক্টিভ প্লাটিলেটটা থাকে সেটা হচ্ছে আমরা যেখানে প্রবলেম সেখানে আমরা ইনজেক্ট করে থাকি, এবং এইটা কিন্তু আমাদের ক্লায়েন্টের শরীরের থেকে ব্লাডটা নেওয়া হয়, যার ফলে এটা একদম সেফ, কোনো ধরনের এখানে কিন্তু সাইড এফেক্ট নেই। আমরা হচ্ছে যে ব্লাডটা নিই সেখান থেকে সেন্ট্রিফিউজ করার পর আরবিসিটা আমরা বাদ দিয়ে ডাব্লিউবিসিটা আমরা নিয়ে থাকি, যেখানে থাকে হাই লেভেলের একটা প্লাজমা যেটা আমরা ইনজেক্ট করি প্রবলেমেটিক এরিয়াতে, এবং এই প্লাজমাটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রোটিন, যেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
পিআরপি ট্রিটমেন্ট কোথায় কোথায় করা যায়?
পিআরপি ট্রিটমেন্টটা ফেসে করা যায়, হেয়ারে করা যায়। যাদের হেয়ার ফল প্রবলেম তারা হেয়ারে মানে স্ক্যাল্পে করতে পারে। এটা চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সাহায্য করে, চুল ঘন করে, রুটটাকে স্ট্রং করে। আবার যাদের পিম্পল অ্যাকনি আছে তাদেরকে আমরা সাজেস্ট করে থাকি, বা যাদের হচ্ছে পোর মেলাজমা পিগমেন্টেশন আছে, স্কিনটাকে এটা টাইট করে, রিজুভিনেট করে, টোনিং করে, অ্যান্টি এজিং এরও কিন্তু কাজ করে থাকে।
পিআরপি ট্রিটমেন্ট কয়দিন পর পর করা যায় আর কয়টা সেশন করতে হয়?
আচ্ছা, পিআরপি ট্রিটমেন্টটা হচ্ছে 6 থেকে 10টা সেশন করলে ভালো ফলাফল পাওয়া যায়। 6 থেকে 9 মাস এটা লাস্ট করে। আর এটা হচ্ছে আপনার 21 দিন পর পর আমরা সাজেস্ট করি পিআরপি করার জন্য।
পিআরপি ট্রিটমেন্টের কোনো সাইড ইফেক্ট আছে?
না, কোনো রকমের সাইড এফেক্ট নেই, কারণ এটা আমাদের ক্লায়েন্টের নিজের বডি থেকে নেওয়া ব্লাড, এবং আমরা ক্লায়েন্টের সামনে কিন্তু ট্রিটমেন্টের ফুল প্রসিডিউরটি করি এবং ডক্টরের মাধ্যমে করি, যারা দক্ষ, অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ডক্টর।
এর ফলে কি কোনো পেন হয়?
না, কোনো পেইন হয় না, কারণ আমরা হচ্ছে আগে একটা নামিং ক্রিম দিয়ে নিই। এটা অনেকেই কোয়ারি করে। নামিং ক্রিমটা আমরা আগে দিয়ে নিই, 30 মিনিট আমরা নামিং ক্রিমটা রাখি, খুব ঠিক করে আমরা নামিং ক্রিমটা দিই এবং 30 মিনিট রাখার পরে কিন্তু আমরা প্রসিডিউরটি শুরু করি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।